আগে গিয়ে তুমি দীক্ষা নাও। ভক্তমন্ডলী মায়েরা কি কথা দেখুন, অর্জুন বলল, প্রভু দীক্ষা নিতে গেলে তো গুরুর প্রয়োজন। কি বলেন আপনারা? দীক্ষা নিতে গেলে গুরু দরকার। অর্জুন বলছে, প্রভু দীক্ষা নিতে গেলে গুরু দরকার হয়, আমি গুরু কোথায় পাবো? ভক্তমন্ডলী মায়েরা, গুরুচরণ এখন আমরা অনেকে আশ্রয় আশ্রয় করতে পারিনি, অনেক পিছিয়ে, কি করে করবো? আর গুরুচরণ আশ্রয় করতে পারিনি বলে হরিনাম কৃষ্ণনাম হাতে তালি দিয়ে গাইতে গিয়ে একটু লজ্জা বোধ হয়, একটু সংকোচ বোধ হয়, কি করে করবো? অভ্যাসের দাস মানুষ, করিনি। গুরুচরণ আশ্রয় করলে দেখবেন যেটা গাইতে আমার অনেকদিন সময় লাগছে সেটা সময় লাগবে না, কারণ গুরুর নির্দেশ অনুসারে তোমাকে প্রত্যেকটা দিন জপ করতে হবে, প্রত্যেকটা দিন করতে হবে। এর জন্য যে মা কালীর সাধক ছিলেন জানেন তো, রামকৃষ্ণ পরমহংসদেব। মায়েরা চেনেন রামকৃষ্ণ পরমহংসদেবের নাম শুনেছেন তো? রামকৃষ্ণ পরমহংসদেব স্বামী বিবেকানন্দকে নিশ্চয়ই দেখেছেন। স্বামী বিবেকানন্দকে ছোটবেলায় নাম ছিল নরেন। তো নরেনকে রামকৃষ্ণ পরমহংসদেব ডেকে বলছে, নরেন এদিকে আয়, গুরুদেব তুই তো ভালো শিক্ষিত, এখানে যতজন ভক্তমন্ডলী আছেন সবাই তো কম বেশি করে শিক্ষিত। কথাটা দেখুন, তুই তো ভালো উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছিস, বলতে পারেন আমার তোর কাছে একটা প্রশ্ন। কিসের প্রশ্ন? ভারত কিংবা বাংলাদেশ থেকে, ভারত কিংবা বাংলাদেশ থেকে ইংল্যান্ডে একটা জল জাহাজ যেতে কতদিন সময় লাগতে পারে? স্বামী বিবেকানন্দ বলল, গুরুদেব ছদিন সময় লাগবে। কতদিন বললো? ছয় দিন। খুব ভালো কথা, ভালো করে লক্ষ্য করুন, ছয় দিন লাগবে? হ্যাঁ গুরুদেব, বেশ বেশ। আচ্ছা বলতে পারেন এই ভারত অথবা বাংলাদেশ থেকে ইংল্যান্ডে একটা ছোট ডোবা ডিঙি, ডিঙি বোঝেন তো আপনারা, ডোবা নৌকা, ডোবা ডিঙি যেতে কতদিন সময় লাগে? নরেন মাথা চুলকে বললো, গুরুদেব কমসে কম ছয় মাস লেগে যাবে। কথাটা কিন্তু যুক্তি আছে, ওর ওর দিক দিয়ে যুক্তি দিয়েছে। হ্যাঁ যুক্তি আছে। কেন কি করে বললি কেন গুরুদেব? জল জাহাজের ভিতরে বড় বড় ইঞ্জিন রয়েছে, মেশিন রয়েছে, কম্পিউটার রয়েছে, ও তো চলেই যাবে ছ দিনে। আর ডোবা ডিঙি ওর ভিতরে যে কম্পিউটার নেই, ইঞ্জিন নেই, পার্সপত্র নেই, মেশিন নেই, ও তো ছয় মাস সময় লাগে। রামকৃষ্ণ বলছে, পড়াশোনা শুধু শিখেই গেলি, শুধু পড়াশোনা শিখলেই হয় না রে, একটু উপস্থিত বুদ্ধি থাকা দরকার। কেন?
যে জাহাজটা ছদিনে যাচ্ছে, যার মেশিন আছে ছদিনে যাবে, যার মেশিন নাই ডোবা ডিঙি ছোট নৌকা ইঞ্জিন ছাড়া, এও কিন্তু ছদিনে চলে যাবে। আপনারা কি বলেন, যাবে বলে মনে হয়? যাবে না। ঠিক বলেছে, যাবে না। কি করে যাবে? কিন্তু এখানে ও মায়েরা বুঝতে পারছো, যে নৌকোয় মেশিন আছে ছদিনে যাবে, আর যার মেশিন নাই সেও ছদিনে যাবে। কি করে? রামকৃষ্ণ বলল উপস্থিত বুদ্ধি, যখন জাহাজটা স্টার্ট দেবে, ইঞ্জিন চালু করবে, যে জাহাজে মেশিন আছে আর যে নৌকায় মেশিন নেই, যখন বড় জাহাজ স্টার্ট দেবে, চালু করবে, ওই যে ইঞ্জিন ছাড়া ডোবা নৌকাটা দড়ি দিয়ে ওর পিছনে বেঁধে দিতে হবে। তাহলে কি হবে, যাবে? এতক্ষণ ধরে হ্যাঁ ডুবে যাবে। ডুবে গেলেও যে টেনে তুলে নেবে, দড়ি যে বাঁধা আছে, উপস্থিত বুদ্ধি দিয়েছে, ডুবে যাবে। ডুবে গেলেও যে দড়ি দিয়ে বাঁধা, টেনে তুলে নেবে কে? তাহলে যে ছদিনে যাবে, ডোবা ডিঙটা পিছনে দড়ি দিয়ে বেঁধে দিলে এও ছদিনে চলে যাবে। ঠিক তেমনি এ জীবনে হরিনাম করতে গিয়ে যদি ছ মাস ছয় দিন ছয় বছর লেগে যায়, ওই ছ মাস ছয় বছর লাগবে না, ছয় মিনিটে হয়ে যাবে। তার জন্য দরকার সঙ্গ, তার জন্য দরকার ভক্ত সঙ্গ, তার জন্য দরকার গুরু সঙ্গ। আর গুরু সঙ্গ করলেই গুরু নিজেদের কর্মে বীজ মন্ত্র ঢেলে দেবে। গুরু নির্দেশ অনুসারে কৃষ্ণ মন্ত্র জপ করতে হবে। জপ করতে করতে কৃষ্ণ বলতে বলতে তুমি একদিন কৃষ্ণ কৃপাই পেয়ে যাবে। নিতাই বলো নিতাই চাঁদ কি, ভক্তমন্ডলী কি? অর্জুন বলল, কৃষ্ণ আমি গুরু কোথায় পাবো তুমি বলে দাও। কৃষ্ণ বলল, অর্জুন গুরু কোথায় পাবে? যাও ঘরে যাও, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে পড়ো। একদম প্রাতকালে সকালবেলা ঘরের দরজার সামনে উঠে দাঁড়াবে। এইবার দেখুন কি মজাদার ঘটনা, ঘরে উঠে দাঁড়াবে, দাঁড়িয়ে প্রথম তুমি যাকে দর্শন করবে সে হবে তোমার গুরু, তার কাছ থেকে তুমি দীক্ষা নেবে। অর্জুন শুনে চলে যাচ্ছে, যেতে যেতে ঘুরে এসে বলে, দাঁড়াও কৃষ্ণ, তোমার মাথা নষ্ট হয়ে গেছে। কেন? সকালবেলা যদি আমি এদিকে অনেক ভোর ভোর দেখবেন, সকাল না হতে হতে অনেকে সাইকেল নিয়ে কাজে যায় না। অর্জুন বলছে, যদি কোনো সাইকেল বালাকে দেখি সে হবে আমার দীক্ষা গুরু, এটা কোনো কথা হলো? হ্যাঁ, আমি যদি আরেকটু দেরি করে উঠি, সাইকেলে করে অনেকে আবার রিক্সা করে মাছ বিক্রি করে, কোন মাছ ব্যাপারীকে দেখলে আমি দীক্ষা নেবো, সে আমার গুরু হবে? কি বলছো তুমি? কৃষ্ণ বললো, আমি যখন বলেছি তুমি গুরু পেয়ে যাবে, যাও চলে যাও। অর্জুন বললো, যা, কৃষ্ণ যখন বলেই দিয়েছে তাহলে যাই। এবার অর্জুন কৃষ্ণ যাওয়া গান গাইতে গাইতে চলেছে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাম রাম। তাই গৌর হরি বল।
কৃষ্ণ কেশব পাহি রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাম।
কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাম।
কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও ভাইরা, ঘুম লাগছে? আমাদের তো ঘুম লাগে বলুন না। আপনারা মনে করেন যে ভারত থেকে এসেছে ও তাই এমনিতে আসবে না, পয়সা নিয়ে এসেছে। পরের ছেলে পরমানন্দ যত গোল্লায় যাবে তত আনন্দ। ঘুমালে হবে না, জানি কষ্ট হচ্ছে। বলুন একসঙ্গে গলা ছেড়ে গান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে গান, কীর্তন গান।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অর্জুন ঘরে চলে গেছে। অর্জুন নিজের বাসায় গিয়ে, ও মেয়েরা, আচ্ছা অর্জুনের স্ত্রীর নাম কি ছিল? মানে অর্জুনের বউয়ের নাম কি? অর্জুনের স্ত্রীর নাম সুভদ্রা, কৃষ্ণের বউ। ও সুভদ্রা, এদিকে আসো। কি হলো? খেতে দাও। কেন, কি হয়েছে আজকে তুমি এত তাড়াতাড়ি খাবে? সন্ধ্যা না হতে হতে তোমার খিদে পায়, সন্ধ্যাবেলা খেতে নেই জানো না? আরে বাবা জানি সন্ধ্যাবেলা খেতে নেই। সন্ধ্যাবেলা খেলে কি হয়? সন্ধ্যাবেলা খেলে কি হয় জানো না? সন্ধ্যাবেলা হরিনাম করতে হয়, পাঁচে পাঁচজনকে ডেকে হাতে তালে দিয়ে তুলসী তলা প্রদর্শন করতে হয়। সন্ধ্যাবেলা খেতে নেই, সন্ধ্যাবেলা ঘুমাতে নেই। সন্ধ্যাবেলা খেলে খাওয়াটাকে বলা হয় রাক্ষসে খাওয়া। অর্জুন বলে, তুমি রাক্ষস ভাবো আর দানব ভাবো, আজ আমার তাড়াতাড়ি খেতে দাও।
খেতে দিয়ে দিল। অর্জুন খাওয়া দাওয়া করে যে খাট পালঙ্কে ঘুমায় সেই খাট পালঙ্কে গেছে ভক্তমন্ডলী, কিন্তু অর্জুনের চোখে তো ঘুম নেই। অর্জুন একটা চিন্তিত অবস্থা। কেন? কৃষ্ণ বলেছে যাকে দেখতে পাবে সে হবে তোমার গুরু। কি অবস্থা দেখো, অর্জুন শুয়ে আছে, চিন্তা করছে, বিছানায় শুধু গড়াগড়ি যাচ্ছে, শুধু বলছে ঠাকুর সকালবেলা যেন ভালো গুরু পাই, ভালো গুরু পাই, ভালো গুরু পাই, ভালো গুরু পেলে তবে দীক্ষা নেব। এই চিন্তা করতে করতে অর্জুনের চোখে ঘুম এসে গেল, অর্জুন ঘুমিয়ে গেছে। সকাল না হতে হতে অর্জুন ঘরের বারান্দার সামনে গিয়ে দাঁড়িয়েছে। কিন্তু ভক্তমন্ডলী ভাইরা, অর্জুন দাঁড়িয়েছে বটে, কিন্তু মাথা তুলে নয়, মাথা নিচু করে। কেন? ভালো গুরু দেখতে পেলে তবে মাথা তুলবো, দেখবো সে হবে আমার গুরু, তার কাছে আমি দীক্ষা নেব। অত সহজে মাথা তুলবো না। মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ অর্জুন কানে শুনছে কে যেন বলছে ভালো ভালো মাছ আছে। কি শুনতে পেল? যেই শুনতে পেয়েছে ভালো মাছ আছে, অর্জুন বলছে মাথা আমি তুলবো না। এটাই আমি কৃষ্ণকে বলেছিলাম, যদি মাছ ব্যাপারীকে দেখি সে হবে আমার গুরু। মুখের কথা মুখে আছে, শুনতে পাচ্ছে, মাছ নেবে গো, মাছ নেবে গো, মাছ নেবে গো, মাছ নেবে গো। তাই বাবুর হরিব, ভালো ভালো মাছ আছে। আসতে হয়তো একটু খোল করতাল বাজছে, তাল লাগছে, কিন্তু হয়তো ভাববেন না যে গল্প করছি না, তত্ত্বের সাথে যুক্তিতে মেলাবে। আমরা আপনারা যখন যারা আমরা মাছ খাই, যাদের আমাদের খাল পুকুর নেই, পুকুরে মাছ নেই, তাহলে বাজার থেকে ক্রয় করতে হবে, কিনতে হবে। কেনার সময় কি করি? বাপ রে বাপ, আড়াইশো তিনশো টাকা এক কিলো মাছের দাম, তাহলে মাছটা একটু দেখে নেবো না, এটাকে উল্টিয়ে দেখবো লাল আছে কিনা, একটু টিপে দেখবো টাটকা আছে কিনা। ঠিক ব্যাপারই বলছি ভালো ভালো মাছ আছে, একবার ধরে দেখো, যুক্তি আছে, তত্ত্ব আছে এর ভিতরে। একবারে ধরে দেখো, একেবারে টিপে দেখো, ভালো ভালো মাছ আছে, মাছ নেবে গো, মাছ নেবে গো, মাছ নেবে গো।
মাছ নেবে গো, মাছ নেবে গো, মাছ নেবে গো।
অর্জুন বলছে মাথা তুলবো না, মাথা তুললে দেখলে তো দীক্ষা নিতে হবে, মাথা তুলবো না। মাছ ব্যাপারী কাছে এসে বলছে, ভায়া সুন্দর মাছ আছে, ভালো মাছ আছে, মাছ নেবে? অর্জুন মাথা নিচু করে, মাথা তো তুলবো না, শোনো মাছ তুমি নিয়ে চলে যাও ওই পীরগাছার দিকে বা রংপুরের দিকে চলে যাও, এখানে মাছ লাগবে না। ব্যাপারী বলছে খুব ভালো মাছ ছিল, একবারে ধরে দেখো। অর্জুন মাথা নিচু করে বলছে ধরার দরকার নেই, বললাম তো মাছ লাগবে না, যাও চলে যাও। আরে ভাই একবারে টিপে দেখো। তার মানে কি এগুলো কেন বলছে? যে গুরু হয়, যে শিষ্য হবে গুরুর কাছে, যাকে শিষ্য করবে গুরুদেব সেই শিষ্যকে একটু বাজিয়ে দেখে। যেমন আমরা আপনারা মাটির কোনো পাত্র কিনলে, কলসে কিনলে, সেই মাটির পাত্র হাতে নিয়ে ঠং ঠং করে বাজিয়ে দেখে নেওয়া হয় ঠিকঠাক আছে কিনা। গুরু যে হয়, শিষ্য যে হবে, সেই শিষ্যের কানে বীজ মন্ত্র দেবে, গুরুদেব দেখে এর লোড ক্ষমতা কতটা আছে। হ্যাঁ, এ বত্রিশ জিবি মেমোরি না ষোলো জিবি মেমোরি, এটা বাজিয়ে দেখে গুরুদেব যে আমি কৃষ্ণ মন্ত্রটা যে আমি ঢালবো, এর ভিতরে কতটা ধৈর্য সহ্য আছে, বিশ্বাস আছে, তাই বাজিয়ে দেখে। তাই গুরুদেব বলছে একবারে ধরে দেখো, মানে মাছ ব্যাপারী একবারে টিপে দেখো, হ্যাঁ মাথা তুলবো না, যাও অন্যদিকে। মাছ ব্যাপারী বলছে ভাইয়া মাছ কেন নেবে না? বলে মাছ খাওয়া আমার নিন্দনীয়। কেন? কেন মানে তুমি শুনে কি করবে, যাও না চলে যাও। একটু শুনি না কেন নিবে, কে খায় না মাছ, সবাই তো মাছ খাচ্ছে, তুমি কেন খাবে না? অর্জুন বলছে দেখো ছোট গীতা দেখেছো? বলে হ্যাঁ তা তো দেখেছি। ছোট গীতা, গীতার উপরে প্রথম পৃষ্ঠায় কি দেখেছো? বলে একটা রথ। আপনারা দেখেছেন না? আচ্ছা ওই রথ চালাচ্ছে কে? বলে ও তো সেই নন্দ রাজার ছেলে কৃষ্ণচন্দ্র। ও আচ্ছা, কৃষ্ণচন্দ্র রথ চালাচ্ছে, তার পেছনে রথে বসে আছে কে? বলে এটা ঠিক বলতে পারবো না, তবে শুনেছিলাম পঞ্চপাণ্ডবের তৃতীয় পাণ্ডব বীরশ্রেষ্ঠ নাকি অর্জুন। হ্যাঁ দেখেছো ঠিক, শুধু ছবিতে, সরাসরি দেখেছো? বলে না সে ভাগ্য হয়নি। হ্যাঁ আমি মাছ কেন খাবো না জানো? মাছ খাওয়া নিন্দনীয়। বলে কেন? যে রথ চালাচ্ছে, পিছনে যে বসে আছে সে আর কেউ নয়, আমি কৃষ্ণের সঙ্গে থাকি, কৃষ্ণের পাশে থাকি, তাই মাছ খাওয়া আমার নিন্দনীয়।
তুমি কি করে কৃষ্ণের পাশে থাকো? সেটা ভগবান কৃষ্ণ বলে, কৃষ্ণ রথ চালাচ্ছে, কৃষ্ণের পেছনে যে রথে বসে আছে সেই ব্যক্তিটার কেউ না, সে ব্যক্তি হলো আমি। সব বলে কি মিথ্যা বলছে না সত্যি বলছে? মিথ্যা বলছে না সত্যি বলছে? ছবিতে যেমন চোখ, যেমন মুখ, যেমন কালার, যেমন হাত, যেমন পা, যেমন শরীর দেখেছিলাম, মিথ্যে কি সত্যি প্রমাণ করার জন্য মাছ ব্যাপারী বলছে তাই যদি হয় মাছ নেওয়ার দরকার নেই। ঝুড়ি নিচে নামিয়ে বলছে ভাইয়া মাছ নিতে হবে না, তুমি যদি কৃষ্ণের পাশে থাকো একটা কথা বলবো, ওরে বাবারে তুমি তো তাহলে বিশাল পাওয়ারওয়ালা লোক আছে। কেউ যদি এমপির ডান হাত হয় পাওয়ার থাকবে না, কেউ যদি প্রধানমন্ত্রীর ডান হাত হয় পাওয়ার থাকবে না। তো এ তো প্রধানমন্ত্রীরও প্রধানমন্ত্রীর সঙ্গে হয়েছে। তাই যদি সত্য হয়, মাছ নিচে নামিয়ে বলছে ভাইয়া দেখাও তোমার দেখাও তোমার একেবারে বদন দেখাও, দেখাও তোমার বদন দেখাও। কেন না তুমি যদি হলে প্রাণ কৃষ্ণ ভক্ত। ব্যাপারী চিন্তা করছে মাছ আমার বিক্রি করার দরকার নেই। কি দামি কথা দেখুন, যদি প্রকৃত কৃষ্ণ ভক্ত হয়, শুনেছি গুরুজনের মুখে যাত্রা কালে নাকি কেউ যদি